Hello hello guys, hello and আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমান অবস্থান করতেছি Maldives Male শহর। দেখেন কত সুন্দর জায়গা। এটা নতুন হয়েছে 2008 সাল থেকে কিংবা 6 সাল থেকে শুরু হয়েছে, অনেক আগে থেকে। ইতিপূর্বে আর 4-5 মাসের ভিতরে এটা শুরু হয়ে যাবে। দেখেন কত সুন্দর দৃশ্য হয়ে যায়। ভিউটা হচ্ছে, এটা হচ্ছে সালমান মসজিদ, যেটা কিনা সৌদি আরবের বাদশা করে দিছে। ওই দেখছেন ব্রিজ, ব্রিজের পাশে আছে এয়ারপোর্ট, ওইটা হচ্ছে এয়ারপোর্ট। অসাধারণ অসাধারণ সুন্দর একটি দৃশ্য, অস্থির দৃশ্য। এটাই হচ্ছে মালদ্বীপস। মালদ্বীপের অসাধারণ সুন্দর একটি দৃশ্য, যে দৃশ্য না দেখলেই নয়। মসজিদ, সালমান মসজিদ, দেন টুরিস্টরা খানা খাচ্ছে এখানে। সুন্দর বোট, হ্যাঁ, টুরিস্টরা খানা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। হোটেল, এটা মালদ্বীপের অসাধারণ একটি হোটেল। কি পরিমাণে স্পিড বোটের। এখানে থাকি। মালদ্বীপ মালে শহর, অসাধারণ দৃশ্য। আমি বর্তমান 14-15 তলার উপরে আছি। মালদ্বীপে সুন্দর যে একটি হোটেল, সবচেয়ে বড় হোটেল এটাই হবে আমার মনে হয়, সবচেয়ে বড় হোটেল হবে না। আছে এই যে দ্বিতীয় বিল্ডিং উঁচার মধ্যে মালে শহরের অসাধারণ। নিচে চাওয়া যাবে না, কারণ নিচে চাইলে আসলে নিচে যে তাকায় তাহলে আপনার প্রচুর পরিমাণে সমস্যা হবে। যারা হার্টের সমস্যা আছে তারা নিচে যাওয়া প্রয়োজন নাই। অসাধারণ ভিউ, সুন্দর এই মালদ্বীপ শহরে। আজ ফ্রাইডে, শুক্রবার। আজ মানুষ অনেক বাইরে যাবে, বার হবে, বাইরের দিকে <clears throat> বার হবে। সুন্দর জায়গা, অসাধারণ, আলহামদুলিল্লাহ। ও, আমি আছি নিচে, দেখেন সব নিচে দেখা যায়। খুবই ভয়ঙ্কর জায়গা, অসাধারণ। এখানে হাজার হাজার লাখ লাখ টুরিস্ট এখানে আসবে। সুন্দর মালে শহর, ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। ফুল গাছ, ফুলের টব সাজিয়ে সাজিয়ে রেখেছেন।
দেখেন কত উপর থেকে মালদ্বীপ শহর, এই সাইড থেকে দেখাবো এখন। কত সুন্দর। আমার ডিউটি টাইম, আসছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিউ, সাধারণ ভিউ মালে শহর। মালে শহরে এত বড় বড় বিল্ডিং নাই, কারণ মালে শহর ফুলে মালের মধ্যে সবচেয়ে বড় বড় বিল্ডিং। মালে শহর গুনে একটা বিল্ডিং অনেক উঁচা, সবচেয়ে বড় একটা বিল্ডিংয়ে আছে নাম করা, এর চেয়ে উঁচা আর বিল্ডিং নাই। ওই পাশে এয়ারপোর্ট মালে, বিকাল টাইম। এই পাশে হচ্ছে ফেরি। অত্যন্ত সুন্দর প্রকৃতি দৃশ্য, সাগর। আসলে সাগর দেশ মালদ্বীপস, সাগর ছাড়া কিছুই নাই যেন, চতুর্দিকে সাগর আর সাগর। এটাই হচ্ছে মালদ্বীপ। এখানে অনেক রিসোর্ট, দ্বীপ অবস্থান করে। এটা মালে শহর, মালদ্বীপের রাজধানী। এখানে আমি থাকি। অত্যন্ত সুন্দর এক জায়গা, আসলে বুঝতে পারবেন কত সুন্দর জায়গা, না আসলে বুঝতে পারবেন না। ইনশাল্লাহ দোয়া করে আসেন। মালদ্বীপে এখন লোক আনতাছে বর্তমানে, কোম্পানি বিষয়ে লোক আনতাছে। আসেন সবাই, আইসা দেখেন, আপনারা উপভোগ করেন। অত্যন্ত সুন্দর একটা হোটেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।